তো বন্ধুরা এখন কেকটাকে রেডি করা হচ্ছে, মানে কেকটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে মম দিয়ে,
না, এই সাইডে বলবে না, ওইদিকে বলবো।
বন্ধুরা দেখো, এই যে আমার ছেলের বন্ধুরা সবাই এসে পড়েছে।
তারপর কেক কাটা হবে। তোমরা শুধু খালি দেখে যাও। আর এই যে আমার ছেলের বন্ধু সব এসে পড়েছে, আরও আছে বাইরে, আমি ডাকবো, সবাই একসাথে হবে, তারপর কেক কাটবে।
এই যে এই যে এটা হচ্ছে এই যে বান্ধবী, এই যে ওই আরো দুজন কই?
তো সবাই দেখতে থাকো খালি ভিডিওটা।
হ্যাঁ কই?
আর
এই না সিদ্ধ, এই সিদ্ধটা না বিরাট কুন্ডা।
আইবো বাইরে।
দেখো তারা খুব মানে উৎপাত লাগিয়ে দিচ্ছে, কখন কেক কাটবে কখন কেক কাটবে, কিন্তু কাটবে তো।
এদিকে এদিকে দাঁড়ায় হল প্রদীপ তো সব খাইবো।
এখন আমরা ভাবছিলাম একটা ভিডিও বানাবো, তা ভিডিওটা বানানো হয় নাই,
Birthday to you.
Happy birthday
খুব হুড়স্থুল লাগিয়ে দিচ্ছে, কেক কাটবে কেক কাটবে। তো এখন দেখো তার বন্ধুদেরকে নিয়ে কেক কাটা হচ্ছে।
happy birthday happy birthday happy birthday happy birthday Harjit my papa.
তো সবাই একটু বলো তোমরাও happy birthday to you বন্ধুরা।
দে তোর বোনের একটু খাওয়া, তোর বন্ধু বান্ধবের একটু খাওয়া,
দিদিরে খাওয়াই দে, দিদিরে খাওয়াই দে,
না,
তোর
পাপার আগে দে।
একটা থেকে সবার না, একটা একটা সিঙ্গেল, এগুলো দুটা করে হয় না, এটা ভালো হয় না।
বাবার একটু খাওয়া। হ্যাঁ আমার ভালো লাগে।
না, ওই পাপারে দে, হরজিৎ আগে, আগে পাপারে দে, ওই
তাহলে ওই যে একটা থেকে সব জায়গা হয়, এটা ভালো লাগে না।
তোর বাবারে খাওয়া,
পাপারে দে আগে।
দূর থেকে।
তোর মারে খাওয়া।
আর হরজিৎ আয়।
কি এরা
না, এর ভিতরে মধ্যে আছে।
এখনো বেলুন ফাটানি স্টার্ট হয়ে গেছে, দেখছো?
ও বার্থডে কেউ তো দেয় না, আমরা ফার্স্টে দিই, বুঝছো?
আমি কিন্তু দেখতেছি এটা গেছে বেলুন ফাটাইবার লাগে, এই দেখো।
ওই কই
এই আগে প্রদীপটা দেখাইলো প্রদীপ।
না
এক এক ফুটাই করে দিয়া
মা মানছে খুব আরাবাদ বিয়া লাগছে।
বার্থডে তো জুকার দেয়, বার্থডে জুকার দেয় না, আশীর্বাদ করলাম।
তুই কবি আর কি কবি?
কিচ্ছু আছে না রে
বার্থডে।
নাম লেখন লাগবে না, নাম তো
নাম নাম লেখতে লাগে না, খাতা জায়গা না নাম।
নাম দেখে না অনেক অনেক ডাইরেক্ট খেতে বুঝে দেয়। আকর আকর বা তখন মারে ভক্তি জায়গা,
আমার ছেলেরে আমি খাওয়ানোর আগে আমার ছেলে আগে খাইয়ে নিছে না, কারণ মিষ্টির পাগলা, পায়েসের পাগলা।
অনেক তোর মারে ভক্তি জায়গা যা যা
এলিগে তো তোমার খালাইতেছে, মিষ্টি পাগলা যে।
পূজা করতে গেছি, ওই যে পূজা করতে গেছি, তো ওই যে
তো এখন আমি সবাইকে খাবার দিয়ে দিলাম। দেখো তারা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার ননদ সেই রান্নাবাড়া করেছে, আর সবাইকে এখন খাওয়া দাওয়া দিচ্ছে সুন্দরভাবে। আর আমি একটু সামনে এগিয়ে এগিয়ে দিচ্ছি। আর কাকিমণি এসেছে এখানে, কাকিমণি এই বেগুনি ভেজে
দে বড় হইছে
লাইট লাইট
দিচ্ছে। তো সবাই এইভাবে আশেপাশে একটু কাজ করলাম আর সুন্দরভাবে আমরা ফুর্তি এনজয় করলাম। শুধু ডান্স করা হয় না, কারণ আমার ঘরে আমি গার্জেনকে সামলাবে, আমাকেই সামলাতে হয়। আর পরীক্ষা চলছে এই জন্য মানে বক্সটা এত বাজানো হয় নাই। তো দেখো সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছি।
পোলাপান পাই দিল
এই গুড়া পাটি খাওয়া হলে তারপর আমরা বড়রা খাবো।
মা গো কেমন হইয়া
লাগবো না তোমার জোর।
ভাত খাইছ পাঁচ লাগে আগে।
মাংস বেশি বেশি খাও তুমি।
দাঁতের মাংস
মাংস মাংস নাই কেন?
বলে
দাঁতের মাংস খাই না তুমি।
রান্না কেন হয়েছে আগে কও?
আমিও তো
হ্যাঁ, রান্না কেন হয়েছে আগে কও? ওই যে রান্ধুনি, সবাই চিন্তা রাখো, যার বাড়িতে কাম হয় ওই যে হেরে যাবা।
ভিডিও বানাইতাছে।
বা প্রিয়াঙ্কা, তোরে আমরা বার্থডে সময় তোর ভিডিওটা বানায় ছাড়ছি। সবাই কি কইছে? সবাই আর তার মধ্যে ইয়ে তোর ইয়ে কি শিমি জামাই কি কমেন্ট দিছে জানো? ও রান্ধনি যে রান্ধছে কেপির ইয়েটা বললেই হলো।
সোনা তো মিষ্টি খায় না তো।
দেখো বন্ধুরা, এক লগে কাম করছি সবাই মিল্লা, আর ওখানে আমার একলা একলা রাখিয়া সবাই খাই লাইছে।
দেখো এটা ভালো হইছে না।
দেখছো, ওখানে আমি একলা একলা ভাত খাইতে পারবো? তুমি কও। ওই যে একলা একলা সবাই কিন্তু আমার ভালো দেখা যাচ্ছে, কেউ এত বেইমান, মানে কেউ কইছে না আমার ভাত খাওয়ার কথা। কও, এখানে এমন বেমান কেউ হইতে পারে?
অহন বউ বইয়া খাও।
হুম, অন সবাই খাই লাইছে, অন তোমরা কাটা মুড়া দেও না, আমি খামু।
হ্যাঁ,
আস্তা বেমান, আস্তা বেমান। এটা ওই যে বদি কাকিমণি, আর ওই যে এটা ওই যে ননদ, এটাও ননদ।
তোর বিষয়টা।
আচ্ছা রাখি, গুড নাইট।